আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ নূর আলম। আজকে আপনাদের সাথে আমি আর্কিটেকচারাল drawing নিয়ে কিছু কথা বলবো। আমরা যখন কোনো Building ডিজাইন করি তখন আসলে একটা Building ডিজাইন করার সময় কী কী প্যারামিটারগুলো অ্যাজ এন আর্কিটেক্ট অথবা অ্যাজ এন ইঞ্জিনিয়ার হিসেবে আপনাকে মাথায় রাখতে হবে। একটা জিনিস আপনি খেয়াল করবেন, আমরা যখন বাড়ি করি তখন আমরা কোনো প্ল্যান না করেই ইউটিউব থেকে বা গুগল থেকে একটা drawing আমরা আপলোড করে তারপর সেটার উপরে বলি যে এই বাড়িটা আমাকে করে দেন। কিন্তু ভাই, এখানে বাড়ি করার সময় আমাদের অনেকগুলা জিওগ্রাফিক্যাল ফিচার্স, আপনার সারাউন্ডিংয়ে কী আছে, রাস্তাটা কোথায় আছে, নর্থ ডিরেকশান, ইস্ট ওয়েস্ট কোথায় আছে, সেগুলো আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, আমরা কিন্তু বাড়িতে প্রায় আমাদের যদি বলি যে ফ্রি সময়ের অধিকাংশ সময় আমরা বাসায় অবস্থান করি, তাই না? এখন সে বাসাটা যদি এমন হয় যে সেখানে আমরা নিজেরা ডিসকমফোর্ট ফিল করি বা আনকমফোর্ট ফিল করি, যেখানে আমরা থাকার পরে আরও সুস্থ থাকার পরে অসুস্থ হয়ে যাচ্ছি। এবং আমি আপনাদের বলতে পারি যে অনেক বাসা আমার ঢাকা শহর, চট্টগ্রাম শহর এবং বিভিন্ন জেলা শহরে আমরা দেখেছি যে সেখানে যে বাসা করা হয় তার মধ্যে proper ventilation, প্রপার লাইটের জিনিসটা এনশিওর করা হয় না, যার কারণ হয় কি, একটা মানুষ যখন সে proper ventilation তা এখানে থাকে না, তখন সে অসুস্থ হয়ে পড়ে। তখন আমরা অসুস্থ হওয়ার কারণে ডাক্তার দেখায়, ওষুধ খাই, বিভিন্ন জিনিস করতেছি। কিন্তু আসলে যদি আমরা একটু চিন্তা করেন, আগেকার মানুষ কিন্তু এতবার ডাক্তার কাছে যাইতে হইতো না, এত ঘন ঘন তারা ফ্রিকোয়েন্টলি তারা অসুস্থ হইতো হতো না, তাই না? কিন্তু এখন আমরা হচ্ছি, তার কারণ একটাই যে কারণ আমাদের চলাফেরা, আমাদের লাইফ স্টাইল, ইভেন আমাদের বাসাটা আমাদের জন্য কি না হেলদি না। এরপর আছে প্রাইভেসি বিষয়টা। এখন আমি অনেক বাসায় দেখলাম যে যাওয়ার পরে ডিরেক্ট আমি তাদের লিভিং রুমে চলে যাচ্ছি বা তাদের বেডরুমে অ্যাক্সেস পেয়ে যাচ্ছি আর কি। দেখা গেলো বাসার ফিমেল বা একজন বৃদ্ধ মানুষ, সে তার ফ্রিলি সে মুভ করতে পারতেছে না, because আপনার একটা গেস্ট এমন জায়গায় সে গেস্টকে আপনি প্লেস করছেন, যার কারণে সে আসলে বাসায় অন্য মেম্বার যারা আছে তারা আসলে আনকমফোর্ট ফিল করতেছিল আর কি। তো এই বিষয়গুলো কীভাবে চিন্তা করতে হয় একজন ডিজাইনার হিসেবে, সেই বিষয়গুলো আমি সংক্ষেপে আলোচনা করবো। আর একটা মজার বিষয় ভিডিও থাকবে, সেটা হচ্ছে একটা ওয়ান ইউনিট Building কে আমরা কীভাবে টু ইউনিট, মানে একটা Building যার ফার্স্ট ফ্লোর ছিল একটা মানে আপনার ওয়ান কম্পার্টমেন্ট বা একটা ফ্যামিলির জন্য বা ওয়ান Residential এর জন্য, বাট আমরা সেকেন্ড ফ্লোর থেকে সেটাকে টু ইউনিটে কনভার্ট করি এবং সেখানে কি কি চ্যালেঞ্জ আমাদের ছিল সেগুলো নিয়ে আমরা আলোচনা করবো। আশা করি আপনি এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। আপনি ইঞ্জিনিয়ার হন, আপনি একজন বাড়ির ওনার হন, আপনি একজন আর্কিটেক্ট হন, যে হন না কেন, এই বিষয়গুলো আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ফার্স্ট হচ্ছে আমাদেরকে ক্লায়েন্ট যে ফ্লোরটা দিয়েছিল সেটা ছিল এরকম, আপনার যদি বলি আমি লম্বায় ছিল নাইনটি থ্রি ফিট আর আমাদের পাশে ছিল সেটা উনত্রিশ ফিট, তাই না? তো এরকম একটা ফ্লোর আমাদেরকে, আমরা যে জমির যে মাপ বা আমরা যে ড্রয়িংস বলি, স্কেচ ছিল যে জমির, সেটা এরকম জমিটা ছিল আমাদের। হ্যাঁ, আর তার নর্থ এই পাশে একটা রাস্তা ছিল, এই পাশে একটা রাস্তা ছিল। সো এবারে তার ছিল মেইন রোডটা ছিল এই পাশে, আর এটা তার বাড়ির প্লট, এখানে আশেপাশে সারাউন্ডিং বাড়ি আছে আর কি। আর নর্থ ডিরেকশন হচ্ছে এইদিকে, তার নর্থ ডিরেকশন হচ্ছে এই পাশে আর কি, নর্থ ডিরেকশন আছে। সো নর্থ ডিরেকশন কেন ইম্পর্টেন্ট সেটা আমি বলবো। সো এইদিকে তার নর্থ ডিরেকশন হচ্ছে, এইটা ছিল তার প্লট। তো আমাদের সাথে সে গত নভেম্বরে যোগাযোগ করে যে সে একটা বাড়ি করতে চায়, এই হচ্ছে তার জায়গার অবস্থান। পরবর্তীতে তার যে রিকোয়ারমেন্ট, তার কয়টা বেডরুম লাগবে, কয়টা drawing লাগবে, তারপরে তার লিভিং রুম কেমন সাইজের হতে হতে হবে, এই তার রিকোয়ারমেন্ট অনুযায়ী পরে আমরা একটা ডিজাইন প্রপোজ করি। সেটা ছিল আমাদের এই ডিজাইনটা আর কি। সো এখানে আপনি দেখছেন যে নর্থ ডিরেকশন, এখানে স্টেয়ার এবং এখানে তার drawing রুম, বাথরুমগুলো মোটামুটি আমরা একটা রাফ drawing আমরা দাঁড় করাই। এবং আপনি একটা জিনিস খেয়াল করবেন যে আমাদের প্রত্যেকটা লিভিং বেডরুম কিন্তু আমরা এটা যদি নর্থ হয় ওই ইস্টে রাখছি, তাই না? আমরা ওয়েস্টে কিন্তু খুব একটা বেডরুম রাখি না। তার কারণ কি, আপনারা দেখবেন অনেক বাসা বাড়িতে যে রুম অনেক সময় গরম থাকে, তাই না? ওয়েস্ট ডিরেকশন যে রুমগুলো থাকে সেখানে সূর্যের আলো সারাদিন পড়ে, তাই না? তা আমরা যখন বাড়ি করি আমরা এই জিনিসগুলো আসলে কনসার্ন নিয়ে নিই না। আপনি যদি গ্রাউন্ড ফ্লোরে থাকেন তাহলে এই সমস্যাটা হয় না, বাট আপনি যত উপরের দিকে যাবেন, তিনতলায় বা চারতলায় থাকবেন, তখন কিন্তু আপনার জন্য সানের ইফেক্ট বা রোদের যে হিটটা খুবই ভালনারেবল হয়ে যায়। কারণ যত উপর দিকে যাবেন সূর্যের তাপ তত বেশি আপনার উপরে পড়বে আর কি। যার কারণে হয় কি, যারা ওয়েস্টে থাকেন, পশ্চিম দিকে যে রুমগুলো থাকে সেগুলাতে সন্ধ্যায় বা মাগরিবের পরে বা আসরের পরে থাকার মতো অবস্থা থাকে না, খুবই গরম থাকে। হোয়ারাজ আপনার ইস্টে যে রুমগুলো থাকে সেগুলো সকালে সূর্য, মৃদু সূর্যটা পায়, কিন্তু বিকালের যে রোদের, দুপুরের যে রোদটা সেটাকে থাকে না বিদায় ওই রুমগুলো কম্পারেটিভলি ঠান্ডা থাকে। তাহলে দেখেন যদি রুম ঠান্ডা থাকে তাহলে সেখানে আপনার ফ্যান লাগবে, এসি লাগবে? লাগবে না। কিন্তু আমরা এমনভাবে বাড়ি ডিজাইন করি যার কারণে দেখা গেল আমাদেরকে এসি লাগাইতেই হয় আর কি। যাক, এই বিষয়ে আমরা পরবর্তী আরও আলোচনা করবো ইনশাল্লাহ, বাট এখানে এটা আমার কনসার্ন। আমি এই, এই ড্রয়িংয়ে কিছু মেজর আমাদেরকে একটা কঠিনের সিদ্ধান্ত নিতে হয়েছিল। তো আমরা যখন এই ডিজাইনটা প্রপোজ করি তো ক্লায়েন্ট আসলে চাচ্ছে সে ডুপ্লেক্স টাইপের বাড়ি করবে, বুঝতে পারছেন? সো যখন ডুপ্লেক্স টাইপের বাড়ি করবে তখন সে বলছে না এভাবে সে করবে না, সে স্টেয়ারটাকে ভিতরে নিতে চায়। পরবর্তী ক্লায়েন্ট আমাদেরকে এরকম একটা drawing সে প্রপোজ করে, ওকে সরি হ্যাঁ এরকম একটা drawing সে আমাদেরকে প্রপোজ করে। এটা তার ক্লায়েন্ট নিজেই সেই ড্রয়িংটা আমাদেরকে দেয় যে তার এরকম একটা drawing রুম থাকবে, এখানে সে ডাইনিং রাখবে। একটা মজার বিষয় হচ্ছে সেই স্টেয়ারটাকে তখন এখানে শিফট করাই ফেলে আর কি। জাস্ট আমি দেখাচ্ছি, ওকে ওকে তার রিকোয়ারমেন্ট ছিল যে স্টেয়ারটাকে সে এখানে দিবে এবং স্টেয়ার নিতে সে ডাইনিং রাখবে, তাই না? এখন সমস্যা হচ্ছে এটা সে ডাইনিং স্পেস হিসেবে ইউজ করবে, এটা drawing থাকবে। আবার এই বিল্ডিংটাকে সে, এটা তো গ্রাউন্ড ফ্লোর, দ্বিতীয় তলা থেকে সে দুই ইউনিটের কম্পার্টমেন্ট করবে। সো এখন এই জায়গাটা আমাদের চ্যালেঞ্জ চ্যালেঞ্জিং আমাদের জন্য চ্যালেঞ্জ অ্যারাইজ করছে, যেখানে আমরা এটাকে টু ইউনিট কীভাবে করবো, কারণ এখানে বিশাল একটা স্পেস কিন্তু এখানে তার স্টেয়ার জন্য লাগতেছে। আপনারা যদি দেখেন যে স্পেসটা হচ্ছে অলমোস্ট চোদ্দো ফিট বাই এগারো ফিট। আপনাকে এক্সট্রা ল্যান্ডিংয়ের জন্য মনে করেন আরও আপনি দু তিন ফিট নেন, মানে ষোলো ফিট মনে করেন, ষোলো ফিট বাই আপনার প্রায় এগারো ফিট, ষোলো ইন্টু এগারো যদি আমি বলি তাহলে সিক্সটিন টাইমস ইলেভেন, তাহলে তারপরে একশো আশি স্কোয়ার ফিট তাকে ছেড়ে দিতে হচ্ছে ফর স্টেয়ার। সো এত, আর মধ্যখানে যে জায়গাটা আপনি দেখতে পাচ্ছেন সেটা আপনি কোনোভাবে আসলে যদি চিন্তা না করেন, মানে ডিপ চিন্তা না করেন, তাহলে এই জায়গাটা আপনি ইউটিলাইজেশন আসতে পারবেন না, কারণ আমরা জানি সিঁড়ির মধ্যখানে একটা গ্যাপ সবসময় থেকেই যাবে। এই একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে আপনার, আমরা জানি যে যখন এরকম ল্যান্ডিং, যখন তিন দুইটা ল্যান্ডিং থাকে আর কি, তো টু ল্যান্ডিং যখন স্টেয়ার হয় তখন আমরা জানি প্রথম ল্যান্ডিংয়ে থ্রি ফিট উঠে, পরেরটাতে চার ফিট, পরেরটা তিন ফিট, এবার দশ ফিট আমরা ম্যাচ করি। বাট প্রবলেম হচ্ছে যদি সেখান থেকে তিন ফিট উঠে তাহলে কিন্তু সেই নিচের স্পেস কত, ক্লিয়ার স্পেস আর তিন ফিট থাকতেছে, তাহলে কিন্তু একটা মানুষ তিন ফিট জায়গায় চলতে পারবে না। একটা মানুষকে আপনি যদি কমফোর্টেবলি মুভ করতে দেন আপনাকে ছয় ফিট স্পেস দিতে হবে, কিন্তু আপনি এখানে ছয় ফিট পাবেন না। তাহলে আপনি ছয় ফিট পেতে গেলে কথা লাগবে এখানে তিন ফিট, অলমোস্ট এই জায়গায় এসে আপনি ছয় ফিটের স্পেসটা পাবেন। তো এই জায়গায় এই জায়গায় গেলে আপনি কি পাবেন, ছয় ফিটের যে স্পেসটা সেটা এখান থেকে পাবেন। চিন্তা করেন এইখানে যদি ছয় ফিটের স্পেসটা পান তাহলে আপনার ডাইনিং এর জন্য কতটুকু থাকতেছে ক্লিয়ার স্পেসিং থাকতেছে আপনার অলমোস্ট অনলি সাড়ে চার ফিট, মানে পাঁচ ফিটের মতো। পাঁচ ফিট বাই আসলে পাঁচ ফিটের জায়গায় একটা মানুষ, দুটো মানুষ দাঁড়াইলেই আসলে জায়গা থাকে না। সো এই একটা ইস্যু দাঁড় করাইছিল আর কি। তো এখন এটা তো আসলে এখন ক্লায়েন্ট চাচ্ছে আপনাকে সলভ করতে হবে। সো এখন আমরা জিনিসটা সলভ করি কি হবে সেটা আপনাদের দেখাই। এটা হচ্ছে আমাদের সলভ করা যে আমাদের ডিজাইন। তো এখানে আমরা করছি কি, এইখানে যে ফার্স্ট স্টেয়ারটা তার একটা সেকশন এলিভেশন আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি আপনাদের এলিভেশনটা দেখাই, সরি এইখানে দেখাচ্ছি, ওকে সরি ফর ডিলে, আপনারা একটু সবর করেন, দেখাবো। Okay rotation, what is it go, okay এবার আপনারা দেখলে বুঝবেন যে এখানে আসলে আমরা কি করেছি। ওকে, এখানে দেখেন আমরা এই বরাবর একটা সেকশন নিলাম, এখানে স্টেয়ারটা এইখানে একটা সেকশন নিলাম, এই সেকশনের উপরে দেখানো হয়েছে। তা আমরা করেছি কি, এই যে ফ্লোর হাইটটা আছে, ফ্লোর হাইটটাকে আমরা এগারো ফিট ছয় ইঞ্চি করে দিয়েছি। ফার্স্ট ফ্লোরের হাইটটা হচ্ছে ইলেভেন ফিট সিক্স ইঞ্চি। কেন? তার কারণটা আমরা একটু ব্যাখ্যা করব। তার একটা মজার বিষয় হচ্ছে এই যে কলামটা আছে আমাদের, যদি আপনারা খেয়াল করেন এই কলাম থেকে এই যে কলাম যেখানে আছে এরপরে যে জায়গাটা আছে তারকে আমরা তার ফ্লোরটা আমরা সিক্স ইঞ্চ ডাউন করে দিয়েছি, অর্থাৎ ডাইনিং যেখানে হবে সেই ফ্লোরটা হবে আপনার সিক্স ইঞ্চ ডাউনে, আর আপনি যেখান থেকে ঢুকবেন সেটা সিক্স ইঞ্চ আপারে থাকবে। যার কারণ হয়েছে কি, আপনার ডাইনিং এর যে ফ্লোর আছে সেখান থেকে আপনার রুফের টপের হাইট হয়ে গেছে এখন বারো ফিট, বাট আপনার নর্মাল যে ফ্লোর আছে সেখান থেকে রুফের টপের হাইট হচ্ছে ইলেভেন পয়েন্ট সিক্স ফিট। তারপরে আমরা কি বেনিফিট পেয়েছি, তার বেনিফিট যেটা পেয়েছি সেটা হচ্ছে আমরা যখন প্রথম স্টেপটা ইউজ করি সেই স্টেপ দিয়ে স্টেপ দিয়ে উঠার পরে আমি অলমোস্ট সিক্স ফিট ছয় ইঞ্চি একটা ক্লিয়ার হাইট পেয়ে যাই। সিক্স ফিট ছয় ইঞ্চি আমি যখন ক্লিয়ার হাইট পেয়ে যাই তাহলে আমার আর দরকার কত? আর আমাকে প্রায় আপনি আড়াই ফিট দেড় ফিট স্পেস দিলে মোটামুটি আমি একটা মানুষ মুভ সিক্স ফিটের জায়গা যদি স্পেস থাকে সে ফ্রিলি মুভ করতে পারে। তো এরপরে দেখেন আমরা এখানে এসে এই জায়গাতে যদি আমরা এখানে আবার সেকশন দিলাম, এই পাশটাতে দেখেন এই জায়গাতে এই স্টেটে সেকশন নিলে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে যে এইখানে এসে অলমোস্ট দুইটা স্টেপ পার হওয়ার পরে ফাইভ ফিট সিক্স ইঞ্চির একটা সে এখানে ক্লিয়ার স্পেস পেয়ে গেছে, তাই না? তাহলে এই জায়গাটা থেকে যদি আমি এখানে ল্যান্ডটা নেই, যে এখান থেকে ল্যান্ড কত অলমোস্ট দশ ফিট, তার মানে এখন ডাইনিং স্পেস সে ফ্রিলি সে সিক্স ফিট ক্লিয়ার কাভার পাবে কত ফিটের জন্য, দশ ফিট স্পেস জুড়ে সে সিক্স ফিটের একটা হাইট পাবে এবং গ্র্যাজুয়ালি সেটা বাড়তে বাড়তে গিয়ে আপনার শেষ হবে কোথায়, অলমোস্ট এখানে দেখা যাচ্ছে আট ফিট সিক্স ইঞ্চি, মানে এইখানে এসে এই ল্যান্ডিং যেটা এখানে আছে সেখানে তার ফ্লোর হাইট হয়ে যাবে eight feet six inch. That's huge. আমরা সাত ফিটের ক্লিয়ার হাইট রাখি বাথরুমে, দেখবেন আপনার বাথরুম গোসলখানাতে সেভেন ফিট আমরা হাইট রাখি, তাই না? ক্লিয়ার হাইট রাখি, floor to floor clear height রাখি সেভেন ফিট, বাট এখানে আপনি ডাইনিং এ পেয়ে গেছেন তো আট feet six inch, that's amazing. এটা ছিল খুবই একটা মানে চ্যালেঞ্জিং ছিল আমাদের জন্য, যেটা আমরা পরে সলভ করি। এইভাবে তো আমরা সলভ করে আসলাম, ফার্স্ট ফ্লোরটা সলভ হইলো। এখন সেকেন্ড ফ্লোরে এসে একটা সমস্যা হয়েছে, এই স্টেয়ারটাকে আমরা রাখতে পারতেছি না, কারণ যদি এই স্টেয়ারটাকে আমরা রাখি তাহলে আসলে এই উনার যে কম্পার্টমেন্টের যে সাইজ উনি আমাদেরকে প্রপোজ করছে ওই সাইজের মধ্যে আসলে টু ইউনিট কম্পার্টমেন্ট কম্পার্টমেন্ট করা আসলে পসিবল হয়, বাট অনেক ছোট ছোট রুম হয়ে যায়। আসলে এটা একটা মুরগির খুপড়ির মতো রুম হলে আসলে মানুষ কমফোর্ট ফিল করবে না, যার কারণে আমরা একটা এই এই স্টেয়ারটাকে একটা মডিফাই করি। মডিফাই করে আমরা কীরকম করি যে এই যে থ্রি ল্যান্ডিং স্টেয়ার থেকে আমরা টু ল্যান্ডিং স্টেয়ার বা আমরা যদি বলি স্ট্রেট স্ট্রেট স্টেয়ার আমরা কনভার্ট করি। তো কনভার্ট করার পর একটা মজার বিষয় দেখেন, এই জায়গা থেকে আমরা কিন্তু একটা রুম বের করছি, তাই না? বাট এই কলামটা কিসে ছিল দেখেন, এই কলাম থেকে শুরু করে এই যে জায়গাটা এটা পুরোটা কিন্তু এখন আমরা কি করছি স্ল্যাব দিয়ে ঢালাই দিয়েছি। কিন্তু প্রশ্ন হচ্ছে স্যার আপনি যদি এই জায়গাটাকে স্ল্যাব দিয়ে কভার করে দেন তাহলে লোকটা তো সিঁড়িতে হইতে উঠতে হবে, তাই না? আপনি যদি কভার করেন তাহলে এই যে লোকটা এখানে দাঁড়াবে তা সে তো মাথা বাড়ি খাবে উপরে, যদি স্ল্যাব আপনার দশ ফিটে হাইট থাকতো। বাট তো আমরা যখন বারো ফিট হাইট করছি তো সুবিধা হচ্ছে কি সে এইখানে এসে রুফের কত ক্লিয়ার কাভার পাবে, অলমোস্ট সিক্স ফিট সে রুফের একটা ক্লিয়ার কাভার সে পেয়ে যাবে। দ্যাটস এটা একটা ভালো কাজ আমাদের ই ছিল আর কি। এইখানে এসে আচ্ছা এখানে ওই পাশটা থাকবে না, কারণ একটা মিনিট ওইখান থেকে আমাদের স্ল্যাবটা থাকতেছে না, সরি। ওকে ওকে ওইখানে স্ল্যাব থাকবে না, কারণ ওটা ওটা ক্লিয়ার আমার স্টেয়ার হিসেবেই থাকবে। সো এইখানে গিয়ে আমাদের স্ল্যাবটা কাটা পড়বে, যেখানে স্ল্যাবটা আমরা দিব সেখানে অলমোস্ট আমরা লাস্ট স্টেপ থেকে হাইটটা আমরা সিক্স ফিট, that means এই স্টেয়ারটাকে যদি আমরা কাভার করি, এই স্টেয়ারের যে পাশটা আছে আপনারা এই drawing এ খেয়াল করবেন, আমি একটু মার্ক ইউজ করি, লাইট পয়েন্টার ইউজ করলে দেখা যাবে সুন্দর করে। ওকে, সো এখানে আপনারা যেটা দেখতেছেন এই যে এই হাইটটা, এই জায়গাতে যদি আমি এখানে দেখা, এই বরাবর আপনি পুরো স্টেয়ার জায়গাটা আপনি রুম হিসেবে আমরা নিয়ে নিতে পারতেছি, তাই না? এই জায়গাটা আমরা রুম হিসেবে নিয়ে নিতে পারবো, এই জায়গাটা আমরা রুম হিসেবে নিয়ে নিতে পারবো। তাহলে এই জায়গাটা এখন আমরা কাভার করে দিই কি দিয়া, কংক্রিট দিয়ে আমরা কাভার করে দিতে পারবো। বাকি জায়গাটুকু আমরা স্টেয়ার ইউজ করছি, দেখেন সেম কাজ এখানে আমরা করছি, এই যে বাকি জায়গাটাতে আমরা একটা স্টেয়ার ইউজ করি। তাহলে হয়েছে কি, আমার যেই জায়গাটা নষ্ট হইতো স্টেয়ার কারণে সেটাকে আমরা একটা রুম হিসেবে চাইল্ড বেড আমরা পেয়েছি। দ্যাটস এটা একটা খুব ভালো একটা আমাদের অনেক চিন্তা করতে হচ্ছে এটা নিয়ে। আমাদের ডিজাইন টিম অলমোস্ট তিন দিন ধরে এই ডিজাইনটাকে মডিফাই করার চেষ্টা করছে আসলে কীভাবে এটা প্রপার ইউটিলাইজেশন করা যায় আর কি। তার পরবর্তীতে এবার আমরা যখন ফাইনালি, এটা তো ফার্স্ট ফ্লোরের ডিজাইন ছিল, সেকেন্ড ফ্লোরে এসে আপনারা আরেকটা জিনিস বিষয় আছে, এই স্টেয়ারটা তো হচ্ছে ওনার ঘরের ভিতর দিয়ে যাবে, তাই না? ইন যখন ফিউচার যখন উনি আসলে দোতলা Building করবে তখন তো উনি তো পাবলিককে তো এখান দিয়ে অ্যাক্সেস দিবে না। তার জন্য আমরা করেছি কি, তার জন্য আমরা ফার্স্ট ফ্লোরে এইখান থেকে একটা বাইরে একটা স্টেয়ারের স্কোপ রেখে দিয়ে, যাতে একটা মানুষ যদি উনি ফিউচারে এক্সপানশন করে Building কে, এখান দিয়ে মানুষগুলো উঠে এদিক দিয়ে সে উপরে দোতলায় উঠতে পারবে। তো ওনার ভিতরে যে স্টেয়ারটা সেটাকে আর কাউকে ইউজ করতে হবে না। সো এটা একটা ডিসিশন আমাদেরকে নিতে হয়েছে আর কি, বাইরের একটা স্টেয়ার দিয়ে সেটাকে আমরা কি করে নিয়েছি আর কি। আচ্ছা, এই ছিল ওভারঅল বিষয়। তার পরবর্তীতে আমরা এই drawing য়ে আমরা বেডরুম, বাথরুম, চাইল্ড বেড, এরপর আপনার drawing রুমটাকে এভাবে এখানে আনছি, কিচেন, ওভারঅল বিষয়টা তখন আমাদের জন্য কাজ করা সহজ হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা দেখতে দেখতে পাচ্ছি যে আসলে মানে ওভারঅল ল্যান্ডের আপনার যে স্পেস ইউটিলাইজেশন অলমোস্ট আমরা হান্ড্রেড পার্সেন্ট করার চেষ্টা করছি। যেমন এখানে দেখেন একটা ইঞ্চি জায়গা আমরা নষ্ট করি না, এই এই ইউনিটের একটা জায়গাও নাই যেটা আপনার নষ্ট হয়েছে। এটাতে মোটামুটি যদি বলি শুধু এই একটু জায়গাতে আপনার মুভমেন্টের জন্য আছে, আদারওয়াইজ কিন্তু এই জায়গাটা ছাড়া, মানে যদি আমি দেখাই এই জায়গাটা আপনার একটা করিডোর রাখতে হয়েছে আমাদেরকে, এই করিডোর ছাড়া কিন্তু পুরো জায়গাটা আপনার ইউটিলাইজেশন হয়েছে। এই করিডোর ছাড়া আমরা পুরো জায়গাটা ইউজ করছি। বাট আমরা তো আগের ডিজাইনটা ফলো করতাম, ওই স্টেটটা রাখতাম, তাহলে কিন্তু আমাদেরকে অলমোস্ট এই পুরো জায়গাটা আমাদেরকে ছেড়ে দিতে হতো। আমরা কত বের করছি একশো আশি স্কোয়ার ফিট, বাট এখন আমরা স্টেজের কত ফিট জায়গা নিচ্ছি আমরা একটু দেখি যে কত ফিট জায়গা আমরা সেভ করছি। তাহলে এটা হচ্ছে eight point five by nine feet, ধরেন nine feet by that means fifteen feet, তাহলে নাইন বাই ফিফটিন করলে নাইন টাইমস ফিফটিন আমরা একশো পঁয়ত্রিশ, তাহলে আমরা প্রায় আপনার পঁয়তাল্লিশ স্কোয়ার ফিট জায়গা কিন্তু আমরা প্রায় সেভ করছি, ঠিক আছে। সেটা আমাদের ই ছিল। আর ওখানে যদি আরো বেশি জায়গা যেত আর কি। তো ওভারঅল এই জিনিসটা ছিল। তারপরে এখানে ভেন্টিলেশনের বিষয়টা আপনি যদি বলি, এখানে আপনার আমি বলতে পারি যে আপনার proper ventilation এখানে আমরা ইনশিওর করার চেষ্টা করেছি। আপনার প্রত্যেকটা রুমে দিনের বেলায় কখনো লাইট তো জ্বালাইতে হবে না, আর আপনার ওয়েস্টের যে রুমগুলো আছে সেগুলোতে ইয়ার সার্কুলেশন এত বেশি থাকবে যদি আপনার আসলে ওই দিনের বেলা সকালবেলা ফ্যান ইউজ করতে হবে না। সো আপনার এখানে কিন্তু এনার্জি কস্ট অনেক রিডিউস হবে। আমরা অনেক Building দেখি, আমরা যে এখন বর্তমানে বলি গ্রিন Building, আসলে গ্রিন Building জিনিসটা আসলে কি? গ্রিন Building এটা ওটাকেই বলে যার মধ্যে এনার্জি কনজাম্পশন কম, খুবই কম হয়ে যায় আর কি। সো আমরা চেষ্টা করেছি এই Building টাকে করার সময় এই ভেন্টিলেশন, এরপর আপনার প্রাইভেসির বিষয় থাকে, যেমন আপনার এখানে গেস্ট যদি আসে, যে ওনার drawing রুমে গেস্ট আসবে, ওনারা কিন্তু প্রাইভেট রুমে যেতে পারবে না। সিমিলারলি এখানে গেস্ট আসলে গেস্ট বেড এখানে আছে, এখানে গেস্টের অ্যাক্সেস শেষ, ভিতরে ঢুকতে পারবে না। এবং সিমিলারলি আমাদের এই drawing টা তো দেখেন গেস্ট কিন্তু যদি আপনার দেখাই গেস্ট কিন্তু এর ভিতরে যেতে পারবে না, গেস্টকে আমরা এখানে রাখবো, এখান থেকে তার গেস্ট বেড এখানে আছে। সো গেস্টকে আমরা কখনোই ভিতরে দিব না, কারণ আমাদের প্রাইভেসি বা আমাদের ফিমেল বা আমাদের যারা মুসলিম প্র্যাকটিসিং মুসলিম তাদের এই জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হয়। তারপরে বারান্দা আছে, বিভিন্ন আরও বিভিন্ন ইস্যু আমরা এখানে কনসিডার করেছি, সবগুলো তার এখানে একটা ভিডিওতে দেখানো যাবে না। বাট এখানে সবচেয়ে চ্যালেঞ্জিং যেটা আপনাদের জন্য থাকতে পারে সেটা যে স্টেয়ারকে যখন আমরা কাভার করি তখন ক্লিয়ার হাইটটাকে মেনটেন করতে হবে এবং নিচে যায় স্টেয়ার নিচে যারা থাকবে তাদেরকে ক্লিয়ার স্পেস দিতে হবে, যাতে they can move freely, যাতে আবার আপনার নিচে দিয়ে হাঁটতে যায় মাথা ফেটে না যায় কারো, ওইটা মাথায় রাখতে হবে। এবারে কি একজন একটা আপনার একটা কিছু তার কিছু গুডস নিয়ে আসবে বা তার কিছু ফার্নিচার থাকবে, সেই ফার্নিচারগুলো এসে উপর উঠাইতে হবে। সো তার জন্য এনাফ ক্লিয়ার স্পেস কিন্তু আমাদেরকে এনশিওর করতে হবে। অনেক বিল্ডিংয়ে দেখি স্টেয়ারটা এত ছোট দেয়, মানে তিন ফিটের স্টেয়ার দেয়, আসলে তিন ফিটের স্পেসিং স্টেয়ারে একটা মানুষ হাঁটলে আসলে আর জায়গা থাকে না, একটা গু একটা ফার্নিচার নিয়ে গেল আপনার দুইটা মানুষকে মুভ করে স্পেস দিতে হবে। সেজন্য আমরা সাধারণত চার ফিটের স্পে একটা স্টেয়ারের উইথ আমরা রেফার করি। তারপরে আপনার স্টেয়ারের যে স্টেপের হাইট এগুলো একটু মেনটেন করার চেষ্টা করবেন আর কি। তো ওভারঅল যেটা বলবো যে আপনারা যখন বাড়ি করবেন, যে যেখানে বাড়ি করেন একটু কষ্ট করে একটি ইঞ্জিনিয়ার বা একটা আর্কিটেক্টের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই সে যদি বিএসসি হয় আমি প্রেফার করবো বিএসসি ইঞ্জিনিয়ার অথবা বিএসসি আর্কিটেক্টের সাথে একটু কথা বলবেন এবং সময় দিবেন যে স্যার আপনি একটু চিন্তা করেন, একটা ক্রিয়েটিভ কিছু আমাকে দেন, আমার এই সলিউশন দরকার, এই প্রবলেম আমি এটা চাচ্ছি, আশা করি আপনারা পাবেন। কখন এই যে আমার ভিডিও দেখে অনেক হয়তো এখান থেকে স্ক্রিনশট নিয়ে বাসা বলে যে এটা পছন্দ হয়েছে এরকম একটা বাড়ি করতে চাই, আসলে আপনার জায়গার সাথে এটা যাবে কিনা সেটা একটা কথা, কারণ এই জায়গার ওরিয়েন্টেশন এই জায়গার প্লেসমেন্ট হিসেবে আমরা এই ডিজাইনটা করছি। যদি আপনার ওরিয়েন্টেশন অন্যরকম হয় বা আপনার জায়গার যে পজিশনটা সেটা হিসেব করে আমরা তো এই ডিজাইনটা প্রিপেয়ার করবো না, অন্য একটা ডিজাইন প্রিপেয়ার করবো। সো এই জন্য আপনার বেশি কষ্ট আসবে না, খুবই সামান্য টাকা খরচ যায়। হয়তো আমি যদি বলি যে এই ডিজাইনটা সর্বোচ্চ ক্লায়েন্টের থেকে হয়তো দশ থেকে বারো হাজার টাকা নেওয়া হয়েছে, ঠিক আছে। তো একটা দশ থেকে বারো হাজার টাকার কোনো টাকাই নাই এটা, ঠিক আছে। এত বড় Building করলে প্রায় আপনার পঞ্চাশ ষাট লাখ টাকা খরচ যায়, সেখানে দশ হাজার টাকা যদি খরচ করে একটা ভালো ডিজাইন পান, একটা কমফোর্ট হওয়ার মতো একটা আপনার ভেন্টিলেশন, এবারে আপনার কারেন্টের খরচ, আর প্রত্যেক মাসে যদি এক হাজার টাকা কারেন্ট সেভ হয়, আপনি এক বছরে বারো হাজার টাকা কারেন্ট সেভ হয়ে গেছে, তাই না? তো এগুলো আসলে চিন্তা করতে হবে, ক্রিয়েটিভ চিন্তা করলে ভালো ডিজাইন হয়, দেখতে সুন্দর লাগে, হ্যাঁ দেখতে সুন্দর লাগবে, আপনি ইউজ করে মজা পাবেন। এরপরে আপনার বাসায় গেস্ট আসছে, আপনার মুভ ফ্রিলি মুভ করতে পারবেন। এখন দেখা গেল বাসায় গেস্ট আসছে, আপনি এক রুম থেকে আরেক যেতে পারতেছেন না, আপনার কথাটা গেস্টে শুনতেছে, গেস্ট কথা বললে আপনি শুনতেছেন, আপনি ঘুমাইতে পারতেছেন না। এরপরে আপনার বা আপনার যখন বাথরুমের যে গ্যাসটা সেটা আপনারও মুভ করতেছে, বাসায় চুলে রান্না হয়, ওই রান্না করে পুরো গরমটা আপনার কাছে আসতেছে। সো এইসব জিনিসগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা বাসা বাড়িতে, স্পেশালি কিচেনটা, কিচেনটা এমন জায়গায় রাখে, মানে কিচেনের প্রত্যেকটা গ্রান আপনার কাছে চলে আসে। আপনি ঘুমাচ্ছেন আর কিচেনের থেকে যে মশলার গ্রান, তরকারির গ্রান, সব কিছু আপনার কাছে আসতেছে। কেন? কারণ হচ্ছে প্লেসমেন্ট, আপনি কিচেনটা কোথায় প্লেস করতেছেন। সো ওভারঅল বিষয়গুলো আমরা মাথায় রাখবো ইনশাআল্লাহ, তাহলে ইনশাআল্লাহ একটা ভালো বাড়ি করবেন। আর একটা ভালো বাড়ি মানে হচ্ছে আপনার একটা ভালো স্বাস্থ্য আপনাকে সে দিবে আর কি। ভালো বাড়ি মানে এরা যেতে দেখতে সুন্দর হবে খালি না, সব কিছু থাকতে হবে, সে আপনাকে একটা হেলদি এনভায়রনমেন্ট দিবে। সো এটা খুব ইম্পর্টেন্ট আর কি। দেখবেন যে আমরা এই জন্য একটা গ্রামে যাই কেন, সেখানে খোলামেলা পরিবেশ থাকে। সো একটা আমার বাসারও যেরকম খোলামেলা থাকে, proper ventilation হয়, তাহলে আমি সুস্থ থাকবো। ঠিক আছে, আজকে এটুকুই থাকুক, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।